চলচ্চিত্রের বিভিন্ন অংশীজনের সম্মিলিত অংশগ্রহণে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম নামে একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে। বুধবার রাজধানীর বিএফডিসিতে সংবাদ সম্মেলনে চলচ্চিত্র প্রযোজক শামসুল আলমকে আহ্বায়ক ও পরিচালক শাহিন সুমনকে সদস্য সচিব করে সংগঠনটির আংশিক কমিটি ঘোষণা করা হয়।
তো এই সংগঠনটি যেহেতু অনেক বেশি পর্যালোচনা করার সময় পাইনি, সমস্ত সংগঠন ঐক্যবদ্ধ সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র
তারা জানান, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। তাদের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের কাছে চলচ্চিত্রের উন্নয়নে ২১ দফা দাবি পেশ করা হয়।
ব্যাংক লোন যেন দিতে পারেন চলচ্চিত্র নীতিমালায়, সেই বিধান সমস্ত সমস্যা নিয়ে আমরা উত্তরণের পথে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
সংগঠনটির সদস্য সচিব সরকারিভাবে সেন্ট্রাল সার্ভার প্রতিষ্ঠা, ই-টিকেটিং, সিনেমা হল সংস্কার ও চলচ্চিত্র নির্মাণে ব্যাংক ঋণের ব্যবস্থা সহ দাবিগুলো পড়ে শোনান।
সেগুলি আপনারা ক্ষমা সুন্দর চলচ্চিত্রের প্রতিটি সেক্টরের প্রতিটা মানুষ আমাদের সাথে কাজ করবে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং আমি মনে করি যে আমাদের এই কাজ করার ক্ষেত্রে যারা আছে চলচ্চিত্রের সমস্ত সংগঠনের নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে সাধারণ সদস্য যারা আছে, চলচ্চিত্রকে ভালোবাসে যারা, চলচ্চিত্র কল্যাণে কাজ করতে চায় যারা, তারা প্রত্যেকে একীভূত হয়ে আমাদের এই প্ল্যাটফর্মে থাকবেন।